যুবক, যেই মুসলমান ছেলে মেয়ে নারী পুরুষ একটা বৎসর ছয়টা মাস কোনোদিন ফজরের নামাজ পড়ে না, নবীজির সামনে যদি এই ডাকাতের কথা বলতো তো কি বলতো? নবীর সামনে যদি বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের এই ডাকাত, এই ডাকাতে এক বছর কোনোদিন ফজরের নামাজ পড়ে না, তার ব্যাপারে আপনার মন্তব্য কি? তো রসুল বলতেন, নবী শুনলে বলতেন, শয়তান তার পুরা শরীরে পায়খানা করে দিছে। হ্যাঁ, লজ্জা থাকলে হাইসো না, মানুষের বাচ্চা যদি হও হাইসো না। যদি মুসলমান মার ঘরে জন্ম নিয়ে থাকো তো কেন সেজদা দিবা না? এই বেটা, কেন সেজদা দিবা না বেটা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্পষ্ট হাদিস, ফজরের নামাজ যে পড়ে না, নবী বলেন ওয়া ইল্লা আসবাহা খাবিসান নাফস কাসলানান। নবীজি বলেন যে ফজরের নামাজ পড়ে না, শুনতেছেন সবাই? ওই শুনতেছেন আপনারা? রসুল বলছে যে ফজরের নামাজ পড়ে না সে খবিস, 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 এটা খবিস বেটা, তুমি খবিস, এটা খবিসান নাফস কাসলানান, এটা অলস, অকর্মণ্য, অপদার্থ, এটা এটা কোনো পদার্থ, এটা প্লাস্টিক, এটা আকামলা। এজন্য দয়া করে জিন্দিগির কদর করে বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। হিম্মত চাই, হিম্মত, বন্দিগির জন্য হিম্মত দরকার, হিম্মত দরকার। আপনারা, আমরা, আমরা মানুষ, আমরা মুসলমান। আজকে বাপ আমরা আগাইতে পারছি না আমাদের খামখেয়ালির কারণে। আজকে সারা পৃথিবী আমাদেরকে বিদ্রুপ করে, মুসলমানের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, মুসলমানের উপরে জুলুম অত্যাচার করে, মুসলমানের যুবককে নিয়ে আপনার মস্কারি খেলে, তামাশা করে, একবার আ দুষ্টামি কইরা এটা যেন পাগলের মতো বানায় ফেলছে মুসলমানের যুবককে। একবার বেইমানে বলে চুল এদিক দিয়ে কাইটা ফালাই দে, হেতে লাখ লাখ যুবক ফেলে দিল। পরের মাসে বলল, বেইমানে বলল যে এবার চুল এদিক দিয়া ফালা, এবার দিল এদিক দিয়া ফালাইয়া। পরের মাসে বলল চুল চারিদিক থেকে কাইটটা একদম সমান করে মাঝখান দিয়ে একটা পাখির বাসার মতো চুল রাখ, যুবক এটাও লাখ লাখ করলো। তাহলে তোমারে যে পাগলের মতো ছাগলের মতো তোমারে ঘুরাইতেছে, তুমি আহাম্মক বোঝো না? তুমি বোঝো না?
হ্যাঁ, তোমারে তিন বছরের ভিতরে কয়টা ফ্যান বদলাইলো? আমার যে বিয়াল্লিশ বছরের ভিতরে লুঙ্গি বদলাইতে পারলো না, অসুবিধা কি? তোমারে কে এতবার ফ্যান বদলাইলো? একবার সিফা, একবার ঢোলা, একবার মারু আপ প্যান্ট, একবার ফুল আপ প্যান্ট, একবার মাঝখান দিয়ে সিরা, একবার পিছন দিয়া তুমি টাইন না এটারে উড়াও, কাইডারে একবারে রাবার দিয়ে এনে গলার লগে লাগাইলে তারও না। বাচ্চাদের এটারে কি প্যান্ট কয়? এই যে একটা প্যান্ট হাফ প্যান্ট আছে না, এটা গলা সহ লাগাই এলা। ঘটনাটা কি বুঝা তো উচিত। আরে আমার লইয়া কেন শুরু করলো? আমি তো প্রায় বলি, আমি যদি এই লোকটারে এখন বলি, এই ছেলেটারে যে তুমি একবার দাঁড়াও, দাঁড়াইলো, আবার বইও, বইলো, আবার একটু কাইতো, কাইতো এলো, আবার এদিকে কাইতো, কাইতো যে ঠ্যাং দুটো আলগি দাও, দিল ঠ্যাং আলগি। এরপর হে কি কইব আমার কবি, এটা কি পাগল ধরে আনছে? কথা বলেন না, বলবে কি না? আরে।